হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এন্ড সবাইকে ঈদ মোবারক। তো এই তো বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি, দেন আমরা মসজিদে চলে আসলাম। সো আমি কল্পনাও করতে পারিনি যে এরকম একটা মসজিদ আমি দেখতে পাবো, কারণ এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল বিদেশের মাটিতে এত সুন্দর একটা মসজিদ দেখার। সবসময় ফ্ল্যাট অথবা বড় বাড়ির মধ্যে মসজিদগুলো হয়ে থাকে, বাট অরিজিনালি মসজিদ দেখতে যেরকম আমি এখন পর্যন্ত পোল্যান্ডে দেখতে পাইনি। সো এই প্রথম আমার দেখার মধ্যে। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। দেন নামাজ শেষে সবাই দেখা সাক্ষাৎ করছিল এবং মিষ্টি মুখ করছিল। আমার হাজব্যান্ড আমাকে এটা এনে দিল। এটা মুড়ির মোয়ার মতো না, তবে খুব মজা ছিল। এরপর আমরা রওনা দিয়ে দেই কোরবানির উদ্দেশ্যে। আমরা যেখানে যাচ্ছি সেটা মসজিদ থেকে অনেকটা দূরের পথ। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিয়ারস্টকের স্টেডিয়াম। দেন আমরা চলে আসি, এটা হচ্ছে বিশাল বড় একটা খামার বাড়ির মতো। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলাই খামার। এইখানেই মূলত গরু, ছাগল, ভেড়া, খরগোশ, মুরগি এগুলো আর কি রাখে। আর এই যে বাইরে কুকুরগুলি দেখতে পাচ্ছেন, এগুলো অনেক ঘেউ ঘেউ করছিল আমাদেরকে দেখে, কারণ আমরা আমাদের ফেসটা হচ্ছে আননোন ফেস ওদের জন্য। তারপর আমরা দেখছিলাম যে কোনটা নিব। এখানে অনেকগুলো ছিল ছাগল, ভেড়া এই টাইপের। তো আমরা চুজ করছিলাম যে কোনটা নিব। তো এখানে কিছু ছিল প্রেগনেন্ট, আবার কিছু সদ্য মা হয়েছে। তো ও আমাদের দেখাচ্ছিল কয়েকটার মধ্যে যে এই কয়েকটা থেকে তোমরা যেটা মানে মনে চায় সেটা নিতে পারবে। তারপর আমরা এটা চুজ করেছিলাম যে দুইটা শিং। তারপর কোরবানির জন্য ওকে নেওয়া হলো। আলহামদুলিল্লাহ কোরবানি সম্পন্ন হলো। ওগুলোর ভিডিও তো দেখানো যাবে না, যেহেতু এটা আমাদের দেশ না, প্রবলেম হবে। এই তো তারপর আমরা বাসার জন্য রওনা দিলাম, কারণ বাসা এখান থেকে অনেক দূরে, এটা অনেক দূরের একটা গ্রাম ছিল। তারপর বাসায় এসে ভাগাভাগি করলাম কাছে যারা আছে তাদের কিছু দেওয়ার জন্য। তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। এই তো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।